আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, যেখানে 90% মানুষ সরাসরি কৃষির সাথে জড়িত। একইভাবে আমিও আলাদা না, আমিও কৃষির সাথেই জড়িত আছি। আজকে আমি আমার ভুট্টা খেতে মাজরা পোকার ওষুধ দিতে আসছি। এই যে দেখেন বাতির, এই বাতির দিব এবং ইনশাল্লাহ আশা করা যায় 25 থেকে 30 দিন পর্যন্ত আমার ক্ষেত, ভুট্টা ক্ষেত মাজরা পোকা মুক্ত থাকবে। তো আপনারা দেখেন, আমি যদিও ভিডিও করতে সমস্যা হচ্ছে, তারপরেও যতটুকু পারি আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আমি স্প্রে করতেছি। তো এই হচ্ছে বালতি এবং স্প্রে মেশিন, আর এই যে পুকুর দেখা যাচ্ছে, এটাই হচ্ছে এখানকার একমাত্র পানির সম্বল। মানে আশেপাশে আর কোথাও পানি নাই। এই পুকুরে যা পানি আছে, এই পানি দিয়ে আশেপাশের সমস্ত চাষি ওনাদের জমিতে স্প্রে করে। তো আপনারা দেখেন প্রসেসটা, আমি সরাসরি বালতি নিয়ে যে পানি তুলতেছি। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, খুব বেশি না। আশা করি আপনারা পুরো সময়টাই আমার সাথে থাকবেন। আমি স্প্রের যাবতীয় বিষয়বস্তুগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। তো এই পুকুর থেকে এইভাবে পানি আনতে হয়। এখানে যারা যারা মানে যে খেতে স্প্রে করে, তো আমিও সেম পানি নিয়ে আসলাম এবং এই যে বাতিরটা নিলাম, বাতিরের প্যাকেটটা আমি ছিঁড়তেছি। তার আগে আমি আরেকটা বালতি নিয়ে আসছি, যেখানে আমি এই যে বাতির যে প্রোডাক্টটা আছে, কীটনাশকটা আমি পুরাটাই ঘুলবো ওখানে, মানে দ্রবণ করব ভালোভাবে, যাতে যেহেতু এটা পাউডার, তো এটাকে ভালোভাবে দ্রবণ করতে হবে। যত ভালোভাবে আমি দ্রবণ করব, তত কিন্তু এটা রেজাল্ট ভালো দিবে। তো এই যে, আর হ্যাঁ, এই বাতির হচ্ছে হাই কোয়ালিটি একটি কীটনাশক, যেটা ডবল প্যাকেটিং থাকে। তো আপনারা দেখেন, এই যে বাইরের যে প্যাকেটটা ফেলে দিলাম, ভিতরে আরেকটা প্যাকেট, যাতে এর গুণাগুণ মানে 100% ঠিক থাকে। আমি এই যে পানি নিচ্ছি 4 গ্লাস, প্লাস আমার একটা 55 এসি বীজ আছে, ওটা নিয়ে সব মিলে 5 গ্লাস পানি হবে আর কি। আমি 100 গ্রাম বাতির আমার 1 বিঘা ভুট্টা খেতে আমি স্প্রে দিব, এই জন্য আমি 4 গ্লাস পানি নিলাম। পরবর্তীতে আবার ওই যে 55 এসি বিষ সহ 1 গ্লাস নিব আমি। তো আপনারাও এইভাবে আপনাদের ভুট্টা খেতে 100 গ্রাম বাতির 50 শতক জমিতে স্প্রে করবেন, সাথে 100 গ্রাম 55 এসি বিষ জাহিম দিবেন। এই যে দেখেন, আগের প্যাকেটটা কিন্তু ফেলে দিছি, এটা আরেকটা প্যাকেট, মানে ডবল প্যাকেট থাকে। তো এই ভালো হবে, এটা পুরোটাই বালতিতে দিচ্ছি। আপাতত ওখানে 4 গ্লাস পানি আছে।
পরবর্তীতে আমি আরেক গ্লাস পানি দিব ওখানে, দিয়ে 5 গ্লাস 5 মেশিনে স্প্রে, মানে প্রতি মেশিনে 1 গ্লাস করে। তো এইটা ভালোভাবে ঘাটতে দ্রবণ করতে হবে, যেহেতু এটা পাউডার বিষ, কারণ এটা তো পানি না, এটা পাউডার। পাউডারটা অবশ্যই ভালোভাবে পুরা বালতিতে এটা দ্রবণ করতে হবে, তারপরে প্রতি মেশিনে 1 গ্লাস করে। এই যে একটা ছোট্ট একটা প্যাকেট দেখলেন আরেকটা এর ভিতরে, ওটা হচ্ছে যে গুণগত মানটা যাতে ঠিক থাকে। এবার যে ভিটামিনের যে পটগুলো থাকে, পটের ভিতরে কিন্তু ছোট্ট আরেকটা প্যাকেট থাকে, যেটা দিয়ে আপনারা ওই যে ঔষধের গুণাগুণটা ঠিক থাকে। সেমভাবে এখানেও সেই বস্তুটা দেওয়া হয়েছে, যাতে এই যে বাতিলের যে গুণাগুণ এটা 100% ঠিক থাকে। তো এই যে ভালোভাবে ঘাটে নিচ্ছি, আপনারাও এভাবে ভালোভাবে ঘাটে নেবেন, তাহলে আপনাদের যে বাতির এবং পানি এর মিশ্রণটা ভালো হবে এবং কাজও এটা অনেক সুন্দর হবে। তো মোটামুটি আমার ওষুধ কীটনাশক ঘোলা শেষ। তো এখন আপনারা দেখেন যে আমি এই যে পানি দিচ্ছি আমার স্প্রে মেশিনে। যখন অর্ধেক পানি দেবো আগে, ধরেন যে আমার এটা মেশিনে 20 লিটার পানি, আমি 10 লিটার পানি দিয়ে দিছি। এখন এখানে আমি আগে 1 গ্লাস ঔষধ দিব, মানে কীটনাশক দিব। তাহলে কি হবে যে অর্ধেকটা এখন ফাঁকাই আছে। এর পরবর্তীতে যখন আমি আবার অর্ধেক পানি দিয়ে দিব, তখন কিন্তু এটা সহজেই মানে মিক্স হবে। আর যদি আমি পুরাটাই আগে ভর্তি করে দিতাম পানি দিয়ে, তাহলে কিন্তু ওই যে উপরে ওষুধটা থাকতো, নিচে কিন্তু পানি থাকতো, ভালোভাবে মিক্স হতো না। আপনারা ওইভাবে আগে অর্ধেক পানি নেবেন, পানি নেওয়ার পরে তারপরে একটু ঘাটে দিবেন ওষুধটা দিয়ে, ঘাটে দেওয়ার পরে পরবর্তীতে আবার আপনারা পানি দিবেন, তাহলে এটা 100% আপনার দ্রবণ হবে এবং এতে কার্যকারী ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে এবং ভালোভাবে কাজ হবে। আর হ্যাঁ, এই যে ছোটো যে একটা নেট থাকে, অবশ্যই এটা দিবেন, যাতে যে পুকুরের যে ময়লা আবর্জনা বা থাকে এগুলো যাতে আপনার মেশিনের পাম্প অর্থাৎ মোটর পর্যন্ত না পৌঁছায়, এখানেই সব যাতে বেরিয়ে হয়ে যায়। নাহলে এটা ওই যে আপনার মোটরে যদি যায় তাহলে আপনার মোটরটা সমস্যা হতে পারে। তো অলরেডি আমার মেশিন পানি ভরা শেষ, ওষুধ দেওয়া শেষ। আমি এখন যাচ্ছি আমার ভুট্টা ক্ষেতের ওই দিক, একটু দূরে ভুট্টা ক্ষেতটা, এই জন্য আমার একটু কষ্ট হচ্ছে যাইতে। আর আশেপাশে কোনো পানির ব্যবস্থা নাই, শুধু একটাই ব্যবস্থা এই পুকুরটাই, যার কারণে ওই যে সামনে যে ক্ষেত দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত, সেটাই ভুট্টা ক্ষেত আমার। তো চলুন আমরা আমার ভুট্টা খেতে চলে যাই। এই দেখেন, এর আগে আরেকবার আমি বাতিল দিয়েছিলাম এখানে, তখন শুধু বাতিল দিয়েছিলাম, সেটা দিয়েই মোটামুটি আমার ভুট্টা ক্ষেত মাজরা পোকা মুক্ত আছে। তারপরেও পোকা না লাগার আগেই আমি আরেকবার স্প্রে দিয়ে দিচ্ছি, যাতে যেহেতু আমার